তবে আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আর দুনিয়ার মানুষ, তোদের ষড়যন্ত্র যেখানে শেষ, সেইখান থেকে আমি আল্লাহ আমার ষড়যন্ত্র শুরু হয়ে যায়।
জোরে হবে না সুবহানাল্লাহ?
একটু তাকবীর দাও তো, নারায়ে তাকবীর।
হকের উপরে থাকলে বাবা আল্লাহ পাক গায়েবী মদত দিয়ে সাহায্য করবে।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা জেলখানার ভিতরে রমণীকে ঢুকিয়ে দিলেন।
অসুবিধা হচ্ছে নাকি বাপজি? হ্যাঁ, ছেড়ে দেবো নাকি?
একটু তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। ও আল্লাহর বান্দারা, ও বাবা যুবকেরা, ও বাবা দাদা পীর কেবলা সিলসিলা মুরিদেরা, শুনে রেখে দাও বাবা, জীবন চলে যাবে, তবে কোনো বেঈমানদের কাছে মাথা নত করো না। জীবন যদি দিতে হয়, হকের রাস্তায় দিয়ে জীবন দিও, আল্লাহ জান্নাত পাওয়া যাবে।
বেঈমানদের কাছে মাথা নত করো না।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা জেলখানার ভিতরে ওই রমণীটা চলে গেলেন। ও আল্লাহর বান্দারা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা বুঝতে পেরেছে, এ আমার ঈমানটা শেষ করতে যেতে বেঈমানেরা, ওরা আমাকে মারতে চেয়েছিল, মারতে পারলো না। এই রমণীকে ফিট করে আমার জীবনটা বরবাদ করে দিতে চায়। ও আল্লাহর বান্দারা, হযরত সালাউদ্দিন আইয়ুবীর কথা মনে পড়ে গেল। আল্লাহ পাক জানাকে বড় শক্তি দিয়েছিলেন, আল্লাহ পাক ইজ্জত দিয়েছিলেন। হযরত সালাউদ্দিন আইয়ুবী প্রতিদিন আসরের নামাজের পরে জঙ্গলে যেতেন।
সালাউদ্দিন আইয়ুবী ইহুদিদের কাছ থেকে মসজিদুল আকসাটা দখল করেছিলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? ইহুদিরা ভাবলো, এই সালাউদ্দিন আইয়ুবী যদি ঈমানটা বরবাদ না করতে পারি, এ আমাদের সব কেড়ে নেবে। কি করতে হবে? সালাউদ্দিন আইয়ুবী প্রতিদিন আসরের নামাজের পরে জঙ্গলে যায়, আর একজন রমণীকে ফিট করে ওই জঙ্গলে পাঠিয়ে দেয়। ওই রমণীটা টাকার বিনিময়ে সালাউদ্দিন আইয়ুবী ঘোড়ার পিঠে উঠবে আর বাইরে বার হয়ে চিৎকার করবে, আমরা সালাউদ্দিন আইয়ুবীকে জেলখানায় ঢুকিয়ে দেব।
কতটা ষড়যন্ত্র দেখ। সালাউদ্দিন আইয়ুবী আসরের নামাজের পরে জঙ্গলে চলে গেছে। কিছুক্ষণ পরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সালাউদ্দিন আইয়ুবী ঘোড়াটা নিয়ে বার হবে, এমন সময় একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। সালাউদ্দিন আইয়ুবী হুজুর জঙ্গলের ভিতরে আবার চলে গেলেন। গিয়ে দেখলেন একটা রমণী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। জিজ্ঞাসা করলেন, বোন, এখানে কাঁদছো কেন? আল্লাহর বান্দি, কাঁদছো কেন? জবাব দিয়ে দিলেন, আমার সঙ্গী সাথীরা ফেলে আমায় সবাই চলে গেছে, আমি যেতে পারছি না। সালাউদ্দিন আইয়ুবী ভাবলেন, যে মানুষটা সঙ্গী হারিয়ে ফেলে, যে মানুষটা সাথী হারিয়ে ফেলে, নিশ্চয়ই জঙ্গলের ভিতরে ছোটাছুটি করবে, গাছের কাঁটাগুলো লেগে ছিঁড়ে যাবে, কিন্তু এত সুন্দর করে দাঁড়িয়ে আছে মানে নিশ্চয়ই কোনো কারণ লুকিয়ে আছে।
সালাউদ্দিন আইয়ুবী থাকতে পারলেন না। ও বান্দারা, দেখতে পাওয়া যায় কিছু পাতাগুলো এক জায়গায় করে একটা সে দিয়ে বললেন, এখানে দাঁড়িয়ে যাও। সারা রাত কেটে গেল, সারা রাত কেটে গেল, সকাল হয়ে গেলেন। ওই রমণীটা সালাউদ্দিন আইয়ুবীর কাছে চলে গেলেন। ও আল্লাহর বান্দা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। সালাউদ্দিন আইয়ুবী জিজ্ঞাসা করেছিল, কেন জঙ্গলে এসেছো বলো না? ওই রমণীটা বলেছিলেন, ও আল্লাহর বান্দা, ইহুদিরা টাকার বিনিময়ে আপনার ঈমানটা ছিনানোর জন্য, আপনাকে বদনাম করার জন্য, আপনাকে সমাজের মাটিতে কলঙ্ক করার জন্য আমাকে টাকার বিনিময় পাঠিয়েছিল। তবে সারা রাত এখানে রাত কাটিয়ে দিল, একটা বার আমার দিকে তাকানোর কথা মনে পড়লো না। সালাউদ্দিন আইয়ুবী বলেছিলেন, ও আল্লাহর বান্দি, আমার কলেজার ভেতরে, আমার জানের ভেতরে যা কিছু আছে আমি সব আমার আল্লাহকে দিয়ে দিয়েছি।
হবে না? কে দিয়েছে? আল্লাহকে দিয়েছে। তোমার দেবতা আমার কিছু। রমণীটা চলে গেল।
ও আল্লাহ নবী সালাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা বুঝতে পেরেছেন, আল্লাহ এরা আমার ঈমানগুলো ছিনিয়ে দিতে চায়, এরা আমাকে ধ্বংস করে দিতে চায়। হুজুর আমার থাকতে পারে না। হুজুর আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার সিজদায় মাথা নত করে দিলেন, সারা রাত পেরিয়ে গেলেন, হুজুর সিজদা থেকে মাথা তোলে না।
চিল্লে হবে না, মাথা তোলে না, সকাল হয়ে গেছে। ওই রমণীটা রাসূলুল্লাহ সাহাবার কাছে এসে বললেন, রাসূলের সাহাবা, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। কিসের জন্য এসেছিলে? বললো, বাদশাহ আমাকে টাকার বিনিময়ে আপনার ঈমান কলিজার ভিতর থেকে রসুলের ভালোবাসা বার করতে বলেছিল, আমি তোমার কাছে হেরে গেলাম। রসুলের সাহাবা, সারা রাত ধরে জেলখানার ভিতরে এত সুন্দর করে সাজিয়ে থাকলাম, একটা বার কি আমার দিকে নজরটা পড়লো না?
একটা বার কি আমার দিকে আসার কথা মনে পড়েনি?
রাসূলুল্লাহ সাহাবা বলেছিলেন, আমার ভিতরে যা কিছু আছে আমি আমার আল্লাহ, আল্লাহ রসুলকে দিয়ে দিয়েছি। জোরে হবে না? চিল্লে হবে না?
রমণীটা চলে গেলে বাদশা ভেবে নিলে ইমান ছাড়লো না টাকার বিনিময়ে, গাছের সাথে বাঁধলো ইমান ছাড়লো না, জেলখানার ভিতরে দিলা ইমান ছাড়লো না, আর কি কোনো কাজ বাকি আছে?
বাদশার পাশে সঙ্গী সাথীরা বলেছিলেন,
ও বাদশা নামদার, আর একটা কাজ বাকি আছে। ওই কাজটা হলো এই জেলখানার সামনে একটা তেলের কড়ায় তেল দিয়ে তেলগুলো টকবক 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 করে ফুটবে, আর ওই জেলখানা থেকে একজন কয়েদিকে ধরে নিয়ে ওই তেলের কড়াই ছেড়ে দাও, ওই ব্যক্তিটা মারা যাবে। রসুলের সাহাবা আব্দুল্লাহ ইবনে হুযাইফা কলেমাটা ছেড়ে দেবে।
তাদের কত সহজ হবে। তেলের কড়াই তেল দিয়ে তেলগুলো টকবক করে ফুটছে। জেলখানা থেকে একজন কয়েদিকে নিয়ে তেলের কড়াই ছেড়ে দিয়েছে।
যে ব্যক্তিটাকে ছেড়ে দিলে, ও আল্লাহর বান্দারা, ও আমার যুবকেরা, জওয়ানেরা, তেলের কড়া ছেড়ে দিয়েছেন, ওই ব্যক্তিটা মারা যাচ্ছে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়, আর যে ব্যক্তিটা মারা যায় ওই ব্যক্তিটা হাসছেন। হুজুরকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দারা, বাদশা লোক বলেছিলেন, বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাইফা মনে হয় কলেমাটা ছেড়ে দেবে, কেননা ওই ব্যক্তিটা মারা যায়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। তার কারণ হলো একটাবার মনে হয় কলেমা ছেড়ে দেবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেছিলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে হুযাইফা, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, আমি তোমাকে মারবো না, আমি তেলের কড়া ছেড়ে দেব না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেছিলেন, ও বাদশা নামদার, আমি কাঁদি মরণের ভয় না, আমি কাঁদি তেলের কড়া, আমার জীবন চলে যাবে, আমি সেজন্য কাঁদি না। আমি কেন কাঁদি? আমার ওই ভাই একটু আগে আমাকে বলেছিলেন, ও আল্লাহর নবীর সাহাবা, আমি যদি তোমার আগে মারা যাই, আমি আগে আল্লাহ জান্নাতে আগে চলে যাব। ও আল্লাহর বান্দারা, আমি তোমার আগে আল্লাহ জান্নাত পেয়ে যাব। ও বাবা বাদশা নামদার, আমি এই কারণে কাঁদি, আমার ওই ভাই একটু আগে আমাকে বলে দিলেন, আমি আল্লাহ জান্নাতে চলে যাব। আমি দেখতে পাই আমার ওই ভাইটা আমার আগে ইন্তেকাল করে আল্লাহ জান্নাতে চলে যাচ্ছে। আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা ওই দৃশ্যটা দেখে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়।
হবে না? আল্লাহর রাস্তায় জীবন দিলে ওদেরকে মরা বলো না, ওরা শহীদ হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না? জীবন যদি দিতে হয় আল্লাহর রাস্তায় দিয়ে, তবে পার্টির রাস্তায় দিয়ে জীবন দিলে শহীদ হবে না?
ও আল্লাহর বান্দারা, ও বাবা যুবকেরা, ও বাবা জওয়ানেরা, শহীদের মরণ পার হয়েছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু। হুজুর আবার উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবারা আল্লাহ নবীকে ধরে নিয়ে এসেছে। একজন রমণী ছুটে ছুটে আল্লাহ নবী দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী কোথায়? আল্লাহ নবী বললেন, ও রমণী না, তোমার স্বামীর নামটা কি? আমার স্বামীর নাম হলো হানজালা। হুজুর, আমার স্বামী কোথায়? আল্লাহ নবী বলেছিলেন, ও হানজালা বিবি, তোমার স্বামী শহীদ হয়ে গেছে।
তোমার স্বামী শহীদ হয়ে গেছে।
হুজুর, আমার স্বামী শহীদ হয়ে গেছে, এতে আমি দুঃখিত না, বরং আমি আনন্দিত। কেন না, কিয়ামতের দিনে আমি শহীদের বিবি হয়ে উঠতে পারবো।
হবে না হুজুর, আমার কোনো কষ্ট
তবে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন এসেছি? হুজুর, আমার স্বামীকে যেন বিনা গোসলে কবর দেবেন না, শহীদের লাশ গোসল দেওয়া হয় না, বিনা গোসলে কবর দেওয়া হয়। হুজুর, আমার স্বামীকে যেন বিনা গোসলে কবর দেবেন না, আমার স্বামীর উপরে গোসলটা ফরজ আছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের নতুন বিবাহ হয়েছিল, হুজুর, আমাদের ফুল সজ্জারা, আমাদের বাসর সজ্জারা, আমার স্বামী আমার ঘরে ছিল, যুদ্ধের দামামা বেজে উঠলো, আমার স্বামী ঘর থেকে যুদ্ধের ময়দানে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে যেন বিনা গোসলে কবর দেবেন না, আমার স্বামীর গোসলটা করিয়ে নেবেন। আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবারা, চলে যাও বাবা, আমার হানজালাকে আমার কাছে নিয়ে এসো, আমার হানজালাকে আমার কাছে নিয়ে এসো। আল্লাহ নবীর সাহাবারা উহুদের ময়দানে চলে গেলেন। উহুদের ময়দানটা তন্ন তন্ন করে করলেন। হযরতে হানজালা হুজুরে পাওয়া যায় না। আল্লাহ নবীর সাহাবারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা হুজুরকে পাওয়া যায় না। আল্লাহ পাক আর থাকতে পারে না। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, হানজালা লাশ পাওয়া যাবে না। হানজালার উপরে আমি আল্লাহ তো রাজি হয়ে গিয়েছে, হানজালার উপরে আমি আল্লাহ এতটা খুশি হয়ে গিয়েছি, হানজালাকে নিয়ে আমার আরশ মহল্লায় গোসল দেওয়া হয়।
হবে না। ইসলামের জন্য জীবন।